আমি আজ মার্ক তার দুই অধ্যায় তেরো থেকে বাইশ পদে যে শিক্ষাটা পেয়েছি সেই বিষয়ে আপনাদের কাছে বলবো। প্রথমত, যিশু লেবি নামে একজন করগ্রাহীকে তার অনুসারী হবার জন্য ডাক দিলেন। এই লেবি তার কর গ্রহণ এবং অন্যান্য কাজের জন্য সমাজ কর্তৃক খুবই ধিকৃত ছিল, তাকে পাপী হিসেবে সবাই গণ্য করত। কিন্তু আশ্চর্যের বিষয় হলো যে সে যিশুর ডাকে তার পিছনে পিছনে চলল, সমস্ত পিছনে সমস্ত কাজকর্ম বাদ দিয়ে। এখান থেকে আমার যে শিক্ষাটা হলো এই, যিশু চান যেন আমরা আমাদের সমস্ত পুরাতন বিষয়টাকে বাদ দিয়ে তার পিছনে যাই এবং তাহলেই তিনি আমাদেরকে তার শিষ্যত্ব গ্রহণের জন্য স্থান দিবেন। এরপরে যিশু লেবির মতোই আরও কিছু লোকের সাথে খেতে বসলেন, যারা সমাজের লোকের কাছে খুবই ঘৃণিত ছিল তাদের কাজকর্মের জন্য। আর তারা যিশুকে খুব বচসা করা শুরু করলো। আর যিশু তাদেরকে উত্তর দিলেন যে কোনো সুস্থ লোকের চিকিৎসকের প্রয়োজন নাই, বরং অসুস্থ লোকেরই চিকিৎসকের প্রয়োজন। সেই জন্য তিনি পৃথিবীতে এসছেন, যারা আত্মিকভাবে অসুস্থ তাদেরকে যেন তিনি সুস্থ করতে পারেন। এখান থেকে আমার যে শিক্ষা, আর সেটি হলো যে আমি যেরকম লোকই হই না কেন, যদি আমি পরিবর্তিত হয়ে যিশুকে আমার হৃদয়ের মধ্যে বসাতে চাই, তাকে আমার হৃদয়ে আসন দেই, তাহলে তিনি আমার সাথে বসবেন, আমার সাথে আহার করবেন, আমার সাথে থাকবেন। এরপরে কিছু লোকেরা যিশুকে প্রশ্ন করলো যে তার শিষ্যরা কেন উপবাস করে না। আর যিশু তাদেরকে বললেন যে যখন বর সাথে থাকে তাদের উপবাস করার প্রয়োজন নাই। এটা দিয়ে তিনি বুঝাতে চেয়েছিলেন যে ঈশ্বর বা যিশুর জন্য যারা ব্যাকুল, যারা উপবাস করে তাকে পাবার জন্য, কিন্তু যখন সেই ঈশ্বর এবং যিশু তাদের মধ্যে থাকেন তখন তাদের উপবাস করার প্রয়োজন নাই। অর্থাৎ আমরা যদি আমাদের হৃদয়ে আমাদের ত্রাণকর্তা যিশুকে বা ঈশ্বরকে আমরা পেয়ে থাকি, তাহলে আমাদের এই বাহ্যিকভাবে না খেয়ে থাকার কোনো প্রয়োজন নাই। বরং আমাদের উপবাস করতে হবে, আমরা যে সমস্ত অন্যায় অপরাধ করি সেগুলি বাদ দিতে হবে। সেগুলি বাদ দিয়ে একটা সুন্দর জীবন যাপন করব, যেন ঈশ্বর বা যিশু আমাদের মধ্যে থাকেন। এরপরে যিশু দুটো উদাহরণ দিলেন। প্রথম উদাহরণ ছিল যে পুরাতন কাপড় যেটা ছিঁড়ে গেছে সেইটাকে ভালো করবার জন্য একটা নতুন কাপড় দিয়ে তালি দেওয়া। আর তিনি বললেন এটা সম্ভব নয়, তাতে পুরাতন কাপড়টাও আরও ছিঁড়বে এবং নতুন কাপড়টাও নষ্ট হয়ে যাবে।
এবং আরেকটি উদাহরণ ছিল এই যে টাটকা দ্রাক্ষারস যদি অনেক দিনের পুরাতন কোনো পাত্রে রাখা হয় তাহলে সেটাও ফেটে যাবে এবং দ্রাক্ষারসটাও নষ্ট হবে। এখান থেকে আমার শিক্ষা হলো এই যে আমার যে পুরাতন জীবন, যে অন্যায় পাপ জীবন, সেখানে ঈশ্বরকে বা যিশুকে ধারণ করা যাবে না। যদি আমি তাদেরকে ধারণ করতে চাই তাহলে আমাকে নতুন হতে হবে, যেন তারা যেমন পবিত্র সেই পবিত্রতায়ও আমি পবিত্রকৃত হই। আমি চাই ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন। ইম্মানুয়েল।